আজকে মাথিউরা ওয়েলফেয়ার ট্রাস্ট ইউকে পক্ষ থেকে পরিচিতি সভা ও ই পক্ষ থেকে আমি আপনাদের সবাইকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি অঞ্চলের প্রত্যেক এলাকার আমাদের সহযোগী বন্ধু বান্ধব নিয়ে একটা সংগঠনের আত্মপ্রকাশ আমরা গঠিয়েছি যেটার নাম মাথুরা ওয়েলফেয়ার ট্রাস্ট ইউকে তো আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আমরা আমাদের এলাকার দেশে বিদেশে প্রবাসী আমরা যারা আছি সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে সামাজিক এবং মানবিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করবে এটাই আমাদের মূল লক্ষ্য এটা হতে পারে এই ব্রিটেনে হতে পারে এটা বাংলাদেশে এর অগ্রযাত্রায় আপনাদের সার্বাত্মক সহযোগিতা কামনা করে নতুন প্রজন্ম রে আমরা যখন এরকম ইন্সপিরেশন দেই না তে আমরা সিলেবারে আসবেন তারারে আনতে হইব তারা দেখতে হইব এর জন্য এই দেশে আমরা যদি ওয়েলফেয়ার ট্রাস্টে কোনো কাজ বালা কাজ করতে পারো তোমরা করিয়া দেখাই যদি তো তারাও ইন্সপিরেশন হইব তারাও আইব এই গুলাতে আইয়া জয়েন করব আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থাকে আমি দেখছি বিভিন্ন সময় বিভিন্নজনের সময় থাকে কাজ করার একটা প্রেরণা থাকে তখন আমি মনে করি এই সময় সাজ লাগানি উচিত আজকে আমার যে উৎসাহ উদ্দীপনা আছে কালকে হয়তো থাকবে না কালকে হয়তো আমি আমার এই ক্যাপাসিটিও থাকবো না একটা ভালো কাজ করার সময় সুযোগও থাকতো না আমি সময়তে পারব না তো যে যখন পারে তখন ভালো কিছু কাজ করুক আমি সর্বাত্মক সহযোগিতা করব সবাইকে আসসালামু আলাইকুম আজকে মাতুরা ওয়েলফেয়ার টাস্ক করতে গিয়ে আয়োজিত আজকের সবাই যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমি আমার অন্তর অঞ্চলস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং আজকে আমরা যে নতুন মাতুরা ওয়েলফেয়ার টাস্ক প্রতিষ্ঠা করছি অদূর ভবিষ্যতে এই টাস্ক দিয়ে মাতুরা ইউনিয়নের অসহায় দুঃখী মানুষের এবং যারা লেখাপড়ার দিক দিয়ে আর্থিকভাবে সংকুলন করতে পারছেন না আমরা তাদেরকেও সাহায্য করব। এবং অদূর ভবিষ্যতে এই এই যেন অনেক বড় হয় মাথুরা সবাইকে আবাদ জানাবো এই টাস্টের টাস্টি হওয়ার জন্য আজবের যে মাথুরা ওয়েলফেয়ার ওয়েলফেয়ার ঠাস্টে যে অনুষ্ঠান করছে অন্তত চমৎকার একটা অনুষ্ঠান করছে এটা আমরা সবাই যে আইয়া উপস্থিত হইতে পারছি এখানে অত খুশি হইছে এই অনুষ্ঠানের কারণে এই তারা ঠাস্টের মাধ্যমে তারা স্যার সমস্ত বাংলাদেশের বহু জায়গায় মাথুরা যত গরীব দুঃখী মানুষ আছেন তারা তাদের সাহায্য করতো এবং এই দেশে যে ব্রিটেনে যত ইয়ং আছে তাদেরকে ইনভলভ করে মাতুরার সম্বন্ধে অনেক কিছু অবগত করার জন্য এবং বিভিন্ন সামাজিক কার্যক্রমে তাদের সহযোগিতা পাওয়ার জন্য মাতুরা ওয়েলফেয়ার ট্রাস্টের যে আজকের এই অনুষ্ঠান দিয়ে প্রমাণ করলো তারা এই ট্রাস্টকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারবে তাই আমি আমার বিনিময় কল্যাণ সমিতির পক্ষ থেকে মাথুরা ওয়েলফেয়ার ট্রাস্টের সমস্ত কলাকর্গদেরকে ধন্যবাদ জানাই এ ধরনের অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য মাতুরা ওয়েলফেয়ার ট্রাস্ট আমাদের অনেক প্রতীক্ষিত অনেক দিনের সাধনা আসিল অনেক দিনের চিন্তাধারা থাকি আমরা একটা ওয়েলফেয়ার ট্রাস্ট করতাম যে ট্রাস্টের মাধ্যমে সারা মাতিড়ার ছোটো বড়ো অন্তত গ্রেট ব্রিটেনে আমরা যারা আসি সারা এখানে বুঝতাম সুন্দর একটা আলাপ আলোচনা করতাম এবং আমাদের কিছু লক্ষ্য উদ্দেশ্য আছে লক্ষ্য উদ্দেশ্য আমরা বাস্তবায়ন করতাম এর আমরা আজকে তাকে আমাদের শুরু ওয়েলফেয়ার ট্রাস্টের এই ঈদ পুনর্মিলন অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারে নিজেকে আনন্দিত মনে করছি মাথুরা অত্যন্ত প্রসিদ্ধ একটি এরিয়া আর মাথিরো ওয়েলফেয়ার ট্রাস্টের আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে ওনারা প্রমাণ করেছেন যুক্তরাজ্যে মাথি একটি বৃহৎ পরিসরে কাজ করছে ওদের এলাকার এলাকার প্রয়োজনে এলাকার মানুষের উন্নয়নে কাজ করা যাচ্ছে নবগঠিত কমিটির প্রতি আমার শুভকামনা রইল